যারা জেলে আসবেন, জেলখানায় বন্দি, কারাবন্দীদের সাথে দেখা করতে আসবেন, তারা অবশ্যই এখানে একটা আবেদন করবেন। প্রথমে ভিতরে আবেদন করা হয়, কোনো টাকা পয়সা লাগবে না। তারপর আপনারা যদি সাথে করে কোনো জিনিস আনেন, এই জিনিসগুলো যেমন মোবাইল, সাইকেল, গাড়ি টাড়ি আনলে, এই যে এখানে সামনে দেখাচ্ছি, একটা দোকান আছে, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন লেখা আছে এখানে মোবাইল রাখা হয়, সাইকেল পার্কিং করা হয়। এখানে জমা রেখে তারপর আপনার ভিতরে ঢুকতে হবে। ভিতরে কোনো কিছু নিয়ে যেতে পারবেন না। আপনাদের আত্মীয় স্বজন বা তাদেরকে টাকা দিতে পারবেন, বা খাবার টাবার দিলে ভিতর থেকে কিনে দিতে পারবেন, অথবা টাকা দিলে ভিতর থেকে তারাও কিনে খেতে পারবে আমার সামনে। এবং একটা সময় আছে, দুপুরের সময় 1টার দিকে এই দেখা করার একটা সময়, দুপুর 1টার দিকে, ঠিক আছে? এর 15 মিনিট আগে আসবেন, আইসা আবেদনটা করবেন। আবেদন করলেই আপনার ভিতরে যেতে দিবে। একটা আবেদনের সাথে একটা আবেদন করলে আপনারা সর্বোচ্চ পাঁচজন যেতে পারবেন একটা আবেদনের মারফত, ঠিক আছে? এই পাঁচজন যেতে পারবেন। কি হলো, এই যে দেখেন ভিতরে মানুষ যারা দেখতেছেন, এখানে তারা আমার মোবাইল নিয়ে ভিতরে যাইতে দিবে না, তাই আমি বাইরে থেকে এই রেকর্ডটা করতেছি। এখানে ভিতরে আপনারা কি করতে পারবেন, আবেদনটা করবেন, ঠিক আছে? ভিতরে আছে, সব কিছু আছে, ঠিক আছে? কারাগার মানে কষ্ট, বুঝছেন? কষ্ট। এটা পড়ছে, জায়গাটার নাম হচ্ছে ধুলিয়াখাল, ধুলিয়াখাল জেল গেটের সামনে। এখানে আপনারা মোবাইল, সাইকেল, যা কিছু আনবেন, ব্যাগ ট্যাগ সব কিছু জমা রেখে তারপর যেতে হবে। তারপরে আপনাদের চেক করবে ভিতরে। যদি গোপনে নিয়ে যান, তাহলে কিন্তু ভিতরে গেলে আটকা খাইবেন, আবার বাইরে পাঠাই দিবে। তেমন কিছু হইতো না, বাইরে আবার পাঠাই দিবে। এখানে আসলে অবশ্যই এই সতর্কবাণীগুলো একটু দেখে নেবেন। দেখেন এখানে লেখা আছে, অভিযোগ পাওয়া যাচ্ছে যে এক শ্রেণীর প্রতারক চক্র মোবাইল ফোনে বন্দির আত্মীয় স্বজনকে বন্দির গুরুতর অসুস্থতার মিথ্যা সংবাদ দিয়ে বিকাশ মাধ্যমে টাকা আদায় বা দাবি করছে। এ ধরনের প্রতারণা থেকে সতর্ক থাকুন। কারাগারে বন্দির চিকিৎসা সম্পূর্ণরূপে সরকারি খরচে সম্পূর্ণ হয়। এজন্য বন্দির আত্মীয় স্বজনকে কোনোরূপ টাকা পয়সা দিতে হয় না। আপনার যে কোনো প্রয়োজনে আমাদের তথ্য ও সেবা কেন্দ্র অথবা মোবাইল নাম্বার হচ্ছে 01769970921, 01769970920, এই নম্বরে যোগাযোগ করুন। কর্তৃপক্ষ, হবিগঞ্জ জেলা কারাগার। এখানে দেখেন লেখা আছে সিটিজেন চার্টার বাংলাদেশ জেলা। এখানে বন্দীদের নিকট মালামাল সরবরাহের নিয়মাবলী, নিয়মাবলীগুলো আছে, আপনারা একটু পড়ে নেবেন এই ভিডিওটা পজ করে। তারপর লেখা আছে বিশ্রামের নিয়মাবলী, বিশ্রামের নিয়মাবলী পজ করে আপনারা পড়ে নেবেন। ভিডিওটা আমি আপনারা পড়ে নেবেন। তো এই যে দেখেন ভিতরে তারা কি করতেছে, এই যে আবেদন করতেছে। এখানে আবেদন করা হয় ভিতরে গিয়ে, ভিতরে গিয়ে আপনারা আবেদন করবেন। আবেদন করলে আপনার ভিতরে যাওয়ার অনুমতি পাবেন। ভিতরে দেখেন এই যে তারা সবাই আবেদন করে করে এই যে কাগজগুলো দিচ্ছে, এটা নিয়ে যাচ্ছে। ভিতরে আপনারা যেতে পারবেন এইভাবে ভিতরে গিয়ে দেখতে পারবেন। এখানে দেখেন সরকারি খরচে আইনগত সহায়তা পেতে যোগাযোগ করুন। এই যে নিম্নোক্ত নম্বরে ভিডিওটা থামিয়ে আপনারা দেখে নেবেন। ঠিক আছে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করবেন। সম্পূর্ণ সরকারি খরচে, ঠিক আছে।